শান্তিনিকেতনে বৌভাতের দিন খুন গৃহবধূ।
আরে ম্যাডাম আপনি? তাহলে আর কোনো রেহাই নেই, কি বলেন?
অভিপ্রিয়ার হাইপোডেপ্রেসিয়া ছিল, মানে এমন বেশ কিছু জিনিসে ওর ফুসফুস রিয়্যাক্ট করতো যেগুলো হাওয়ার স্পর্শ পেলে আস্তে আস্তে উবে যায়। হুম যেমন camphor, kerosene, petrol, naphthalene etcetera. Hello, Shankhini Basu speaking.
Madam, একটা নামের উল্লেখ বারবার আছে, ঠিক আছে?